মুর্শিদ দাঁড়াও আমার সামনে, বাজান দাঁড়াও আমার জন্মের মতো দেখব দুনয়নে, আর জন্মের মতো। এ ভাই, মুর্শিদ কেবলা যখন সুন্দরবনে মধু কাটতে যে, যখন আমার এক জাকের ভাই যখন বিপদে পড়েছিল, বাঘ এসেছিল আর বাঘকে তাড়িয়েছিল মুর্শিদ কেবলা। উনি তখন দরবার শরীফে আসেন নাই, দরবার শরীফ যান নাই। তো উনি ওখান থেকে বলছিল, আল্লাহ আজকে তো বাঘের হাত থেকে বাঁচায় আটরশি দরবারে যাবো। সুবহানাল্লাহ বলেন। উনি আটরশি আয়া দেয় যে বাঘটার যে ব্যক্তি লাঠি নিয়ে দাবড়াইছিল, লাঠি সুন্দরবনের সুন্দরী কাঠ কেটে, সেই লোকটা আটরশি হুজরা শরীফ বসে আছে। তখন উনি দেখা পর দাঁড়ায় আফসোস করে বলছিল, মুর্শিদ আমি যারা বনের ভিতর দেখলাম সেই মুর্শিদকে আমি আটরশি আয়া দেখলাম। তখন আফসোস করে বলছিল, মুর্শিদ দাঁড়াও আমার সামনে, বাজান দাঁড়াও আমার জন্মের মতো দেখব দুনয়নে, আমি জন্মের মতো। ওরে মুর্শিদ আমার নয়নের তারা, বিপদে পড়িলে মুর্শিদ আমার দেয় যে রে সারা। ওই আমার মুর্শিদকে বলা নয়নের তারা, আমি যেখান থেকে স্মরণ করি মুর্শিদ দেয় আর দেখাও, আরে এমন মুর্শিদের চরণ, আমি এমন মুর্শিদের চরণ করি বুঝিব নায়ার ফোন। মুর্শিদ দাঁড়াও আমার সামনে, মুর্শিদ দাঁড়াও আমার জন্মের মতো দেখব দুনয়নে, আমি জন্মের। ও মুর্শিদ, ওই কদমে রাইখো আমায় গোলাম বলিয়া, ওই কদমের ধুলাবালি মাকসুর মাঝে বলিয়া, যাবে চোখের পর্দা খুলে মুর্শিদ, যাবে চোখের পর্দা খুলে মুর্শিদ, দেখব আমি তোমারে জন্মের মতো দেখব দুনয়নে। বলেন জন্মের।
এ দুনিয়ার মুসলমান, কেবলা জান হুজুর যখন আসলেন বাবারা আমার, তখন কোথায় ফরিদপুর বিভাগের মানুষগুলো, যদিও দরবারে মুরিদ তারা ছিল না, তবু হুজুরকে দেখে তারা এমন পাগল হয়ে গেল। গাছে যখন কোন নতুন ফল আসতো হুজুরকে না দিয়ে খাইতো না। আমি যখন মাদ্রাসার ছাত্ররা মুসলমান দেখি জাকের বেড়া মাহফিল বলে, মাহফিলের তাবারক আগে দরবারে না ফাটায় খাইতো না, যত দূরই হোক টিরাক ভাড়া করে হুজুরের কদমে পাঠাইতো। এরে জাকের ভাইরা যখনই স্মরণ করতো তখনই মুর্শিদকে পাইতো। এখন আমরা অনেকেই নামি জাকের হয়ে গেছি। হুজুর যে কত বড় নিয়ামত, আলোচনা করলে রাত শেষ, আমার জীবন শেষ হয়ে যাবে বলে শেষ করতে পারবো না। জাকের ভাই মুসলমান শোনে না, শুধু ফরিদপুর না, নতুন গাবি বিয়াইলে দুধটা প্রথম দিয়া, প্রথম দুধটা দরবারে পাঠাইতেন। ফসলের দান হতো, জমির ডালগুলো কেটে 2 কেজি পারুক 5 কেজি পারুক আগে দয়ালের কদমে পাঠাইত। জমিনের ফসলগুলো হইলে আগে দয়ালের কদমে পাঠাইত। এইটা দেখে ফরিদপুরের মানুষের গুসা হয়ে গেল। আরে আমরা কোথা থেকে আসমতুল্লাহ ফরিদপুরি জুড়ে এসে বইছি, এই দেশ কোটা ফরিদপুর মানুষ পাগল বানাইল। আর উনি এমন একজন জাদুকার, যে যায় উনার কদমে সেই তো উনার অনুগত্য হয়ে যায়। ফরিদপুরের আলেমরা ফতোয়া দিয়ে দিল, আটরশিতে যাওয়া যাবে না, আটরশি যারা যাবে এরাও তোরা বাতিল ফেরকার মধ্যে পড়ে যাবে, যারা ওই দরবারে দিবে এটা হারাম হবে, ওই ভক্ষণ করে, ওই মাল ভক্ষণ করে আটরশি হুজুর। আর হুজুর কোন ফতোয়া এই মালগুলো খায়, এই ফলগুলো খায়, এই ফতোয়া যদি হুজুর না দিতে পারে, হুজুরের সঙ্গে বোঝাপড়া আছে। ফরিদপুর বিভাগের জাকের ভাইয়ারা শুনে নেন, আজকে ব্রাহ্মণবাড়িয়ার জাকের ভাইয়ারা শুনে নেন, ফরিদপুরের উলামা একরাম, এই মুসলমান যারা বাতিল ফেরকা আলেম ওলামা সবাই হুজুরের কাছে একটা চিঠি লেখলেন, হুজুর আটরশি হুজুর বরাবর চিঠি লেখলেন, হুজুর আপনি এই যে মানুষগুলো যে ফল দেয় দুধ দেয়, আপনাকে যে ফসল আদি দেয়, এইটা আপনি কোন ফতোয়ায় পান করেন? আমাদেরকে ফতোয়া দিতে হবে। যদি এর মাসলা না দিতে পারেন আপনাকে নাকে কর দিয়ে এই জমিন ছাড়তে হবে। হয় আপনি থাকবেন না, হয় আমরা হক্কানি আলেম ওলামা থাকবো। আলেমদের কথা শুনে হুজুর একটা মিষ্টি হাসি দিয়া বললেন, বাবা কি বলতে চান আপনারা? বলে আপনার সঙ্গে বায়াস করতে চাই। হুজুর বললেন, বাবা আমি রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা যায়া দেখো না যাহার হয় না তুলনা, বলো তোমরা যায়া আরো জোরে বলেন, তোমরা যাইয়া দেখো ফরিদপুরের আটরশিতে, ফরিদপুরে আর পীর কামেল সে একজনা, হায় হায় পীর কামেল সে। আরে তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না তুলনা, হায় হায় তোমরা যাইয়া যাহার হয় না তুলনা। ও সে পাঞ্জেগানা নামাজ পড়ে, 30 কোরআন মুখে ধরে, পাঞ্জেগানা নামাজ পড়ে, 30 কোরআন মুখে ধরে, তসবিহ হাতে আল্লাহ জপে, মুরিদ নামের দেওয়ানা, তোমরা যায়া একটু বলেন না, যাহার হয় না। অনুরোধ করব, একবারটা হলেও কত জায়গাতে পিকনিক করতে গেলেন, কত ঢাকা গেলেন, কত জেলায় গেলেন, কত পীর সাহেবের বাড়ি গেলেন, অনুরোধ করবো মুরিদ হওয়া লাগবে না, একবার যায় দেখেন খাজা ফরিদপুরি কি নিয়ামত নিয়ে বাংলার জমিনে এসেছিল, রব্বে কারিম তারে বাংলার জমিনে কি রহমত হিসেবে পাঠাইছে। একবার না গেলে আপনি বুঝতে পারবেন না। এই জন্য অনুরোধ করবো একবার যে দেখে আসেন। আরে তোমরা যায়া দেখো না, যাহার হয় না তুলনা, বলো তো। ও যে শরিয়াতের সরদারি, তরিকাতের মহাজ্ঞানী, হকিকতের হক ভান্ডারি বাবা, মারিফাতের মাওলানা, তোমরা যায়া দেখো। শরিয়াতে কমতি ছিল না, মারিফাতে কমতি ছিল না, হাকিকতে কমতি ছিল না। শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফাত কোন তাই মুর্শিদের ভিতরে কম ছিল না। যারা দেখেছে সেই পাগল হয়েছে। ভাগ্যগুণে কামেল পীরের নসিব পাওয়া, ভাগ্যগুণে কদম পদধূলি পাওয়া নসিব লাগবে রে বাবা। এই জন্য একবার বলবো, আপনারা যে দেখে আসেন কোন দরবারে আমরা যাই, কোন দরবারে আজকে কে কি বললো, কোন মৌলবী কি বললো, কোন ফতুয়া শুনে আপনারা দরবার শরীফের দিকে আঙ্গুল তোলেন। আমি আপনাদেরকে বলবো একবার যে দেখার জন্য বাবারা আমার, যদিও মানুষ সমাগম কম, তবু দুই সাইডে কথা বলে গেলাম, যাওয়ার জন্য অনুরোধ করে গেলাম যে দেখে আসবেন মুসলমান বাবারা। এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কেবলা জান হুজুর বললেন, বাবা কবে বসতে চান? বলে হুজুর আগামী শুক্রবারে আমরা বসবো। হুজুর বললেন ঠিক আছে বাবা, আমি রাজি। সুবহানাল্লাহ বলেন।
আমি রাজি বাবা। ফরিদপুর জেলার যত আলেম ছিল সবাই ঘোড়ার গাড়ি করে কিতাব নিয়ে আসলেন, ঘোড়ার গাড়ি গরুর গাড়ি ভরে ভরে কিতাব নিয়ে আটরশি আসলেন সদরপুরে। হুজুর পাকের সঙ্গে বায়াজ হবে। একদম ঘোষণা দিয়ে দিল, এ মুসলমান সবাই আটরশি হুজুরের ভণ্ড, এটা যাচাই করার জন্য হক্কানি আলেম ওলামা আসতেছে, এটা দেখার জন্য। তৎকালীন জামানায় আলেমরাও যেমন ভিড় জমাইছে, সাধারণ পাবলিকও ভিড় জমাইছে, হাজার হাজার মানুষ ময়দানে। হুজুর পাক দেরি করেছে, 5 মিনিট দেরি হয়ে গেছে। এবার লোকজন বলে, হুজুর আপনি দেরি করলেন কেন? বলে, হুজুর বাবা 5 মিনিট আমার লেট হয়েছে, আর কিছু আশেকান এসেছিল বাবা ঢাকা থেকে, তাদের বিদায় দিয়ে আসতে একটু সময় লাগছে বাবা, 5 মিনিট দেরি হয়েছে, আমি দুঃখিত এর জন্য, বাবা বসেন। কয় তাড়াতাড়ি সময় নষ্ট হয়ে গেল, তাড়াতাড়ি বসেন। হুজুর বলেন, বাবা যেহেতু বায়াত মাহফিল তর্ক বিতর্ক হবে, জয় পরাজয় হবে, তবে এখানে একজন বিজ্ঞ আলেম সভাপতির প্রয়োজন, কারণ আজকে এখানের মধ্যে একজন বিজ্ঞ আলেম যদি থাকে সে রায় দিবে। বাবা আপনারা কারে বিচারক বানাইছেন, কারে সভাপতি বানাইছেন? যেমন আজকের মাহফিলে দুজন সভাপতি বানানো হয়েছে, একজন জনাব হযরত মাওলানা মোসলাম মিয়া আল্লাহ, একজন আর একজন মিয়া মোস্তফা আলহাজ সিরাজুল ইসলাম মিয়া সাহেব, দুজনকে আজকে সভাপতি যেমনি করেছেন। বিচারক তো হবে একজন, কেমনে করবেন? হুজুর বলেন, বাবা কাকে বিচারক করেছেন? বলে হুজুর আমরা বানাইনি না, আপনি একজন বানান। হুজুর বলেন, বাবা আপনারা কেন বানান নাই? হুজুর কারে দিব? উনি হলো অমুক মাদ্রাসার প্রিন্সিপাল, উনি হলো অমুক মাদ্রাসার প্রিন্সিপাল, উনি হলো অমুক মাদ্রাসার হেড মুহাদ্দিস, উনি হলো অমুক মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল। বিজ্ঞ বিজ্ঞ আলেম, কারে থুয়ে কারে দিব? আপনি একজনকে বানান। হুজুর বলেন, ঠিক আছে বাবা, তাহলে আমি যদি বানাবো। হুজুর বলেন, বাবা তাহলে ওই যে লোকটা বসে আছে ওই লোকটা আজকের মাহফিলের সভাপতিত্ব আসন গ্রহণ করবে। জোরে বলেন মারহাবা।
এ দুনিয়ার মুসলমান
যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা সময়। দয়াল মুর্শিদ ডাকতে বলেন, বাবা ওই ব্যক্তি সভাপতি হবে। লোকজনে হাসাহাসি শুরু করে দিলেন। সবাই বলে, আগে জানতাম আটরশি হুজুর ভণ্ড, এতে একেবারে তার সেরা বেয়াদব। আটরশি হুজুরকে নিয়ে বাজে মন্তব্য শুরু করে দিলেন, সবাই গালাগালি শুরু করে দিলেন। হুজুর বলে, উনি তো আমাদের বাড়ির পাশে বাড়ি, উনি 40 বছর বয়স, 40 বছর পর্যন্ত উনি বুবা, কথা বলতে পারে না।
এই লোকটার সভাপতি বানাইল। আসলে আটরশি হুজুর আগে জানতাম কিছুটা জানে, কিছুই জানে না, উনি একদম অপদার্থ, ওনাকে নাকে কর দিয়ে দরবার থেকে বিতাড়িত করা লাগবে। সবাই আলেমরা প্রস্তুতি নিলেন। আলেমরা কয় হুজুরকে এখান থেকে এমন ভাবে লজ্জা বেইজ্জতি করাবে, মুখে চুনকালি মাখায়া, কারণ একজন বুবারের সভাপতি বানায় এর মতো কাজ্জাবের মতো লম্পট আর দুনিয়ার মধ্যে নাই। হুজুর বলেন, বাবা আপনারা কোন হাসাহাসি করেন, কথাবার্তা বলেন। বলে কেন বলতেছি শোনেন, এই লোকটা তো আমাদের বাড়ির পাশে, আমাদের গ্রামে বাড়ি, ইনি আজ 40 বছর বয়স, আজ পর্যন্ত কারোর লগে কথা বলে নাই, জন্মে থেকে বুবা। এ আবার সভাপতি আয় কেমন করে? হুজুর একটা মিষ্টি হাসি দিয়া, হুজুর মৃদু হাসতেন বেশি। কেবলা জান হুজুর তিন প্রকার হাসির মধ্যে মৃদু হাসি, আটকে হাসি, কাহা কাহা হাসি, এর মধ্যে সবচেয়ে দয়াল কেবলা জান কোনোদিন আটকে হাসি দেন নাই। কেবলা জান হুজুর কাহা কাহা হাসি দেন নাই। আমার পীর কেবলা জান হাসি দিতেন মৃদু হাসি, মুখের এই কোনাটা কোন রকম একটু মনে এত সুন্দর হাসি দিতেন, যার হাসির মধ্যে মনে হতো মুক্তা ঝরতো। জোরে বলেন ঠিক কিনা? এ ভাইরা আমার বন্ধুরা, কেবলা জান হুজুর বললেন, বাবা আপনারা কেন হাসেন, এত কেন হাসাহাসি? বলেন হুজুর, আপনার হুজুর বলবে কিনা, আপনি তো নিজেই ভণ্ড। যার নামটা বললেন উনি তো 40 বছর বোবা, কথা বলতে পারে না। হুজুর বলেন, বাবা কে বলছো উনি বোবা? ওনাকে ডাক দিয়ে হুজুর বললেন, বাবা ওঠেন, আপনি ওঠেন। উনি উঠলেন, বলে বাবা আপনার নাম কি, আপনার নাম কি? আল আমিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কেবলা জান হুজুর বললেন, আপনার নাম কি? বেলাল। সুবহানাল্লাহ বলেন না। হুজুর বললেন, বাবা আপনার নাম কি? বেলাল। উনি লাফ দিয়ে বললেন, হুজুর হ্যাঁ আমার নাম বেলাল। সঙ্গে সঙ্গে উপস্থিত যত মুসল্লি ছিল, যত আলেম ছিল, সবাই বলে হুজুর আমাদের ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। যিনি 40 বছর কারুর লাগে কথা বলে না, 40টা বছর বোবা হয়ে আছে, এই ব্যক্তি আপনার হাতের ইশারায়, শাহাদত আঙ্গুলের ইশারায় যে ব্যক্তি কথা বলেছে, এই ব্যক্তি আপনি একজন কামেল পীর, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা যারা আছি সবাই আমাদেরকে আপনি তওবা পড়ায়া দেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব। ওখান থেকে কিছু আলেম পালায়া চলে গেলেন। এ মুসলমান শোনো, ওই পালানো গরু বাংলাদেশের যেখানে আছে সেখান থেকেই মাঝে মাঝে আটরশির বিরুদ্ধে কথা বলে। জোরে বলেন ঠিক কি না? জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ। এলাকার আলেমরা বললেন, হুজুর যতদিন আপনার মন চায় এই কদমের মধ্যে থাকবেন, আপনার খেদাই কে? আপনি কামেল মোকাম্মেল তার প্রমাণ করে দিলেন। মুসলমান কায়েস সাহেব হুজুর, কায়েস সাহেব হুজুর ওনার মাহফিলে উঠে মুসলমান উনি বলেন, নেসারাবাদের কায়েস সাহেব হুজুর উনি বায়াস করতে এসেছিলেন দরবার শরীফে আমার পীর কেবলা জানের সঙ্গে। কায়েস সাহেব হুজুর নিজে বলেছে, পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি কামাই করে পীর হয়, উনি আর কেউ নয়, উনি খাজা ফরিদপুরী। অনেক কামাই করে পীর হয়েছে। আমি তোমাদের বলি, খবরদার, এই পীরের বিরোধিতা করবা না, এই পীর সম্পর্কে বাজে মন্তব্য করবা না। কায়েস সাহেব হুজুর মুসলমান, উনি এক নেসারাবাদের জমিনে উনি মাহফিলের ময়দানে হাজার জনতার সামনে মাইক নিয়ে বলেছিলেন, বাবা তোমাদের অনুরোধ করি, এই পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি কামাই করে পীর হয়, সে আর কেউ নয়, খাজা বাবা হাসমতুল্লাহ ফরিদপুরী।
নারে তাকবীর, খাজা বাবা ফরিদপুরী।